আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাজ কি শুধু বার্তা পৌঁছে দেওয়া, যেটা কথিত আহলে কুরআনরা দাবি করে থাকে। এ প্রশ্ন নিয়েই এক বোন আমাদের কাছে এসেছেন। তিনি প্রশ্ন করবেন আর আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জীবন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আমার, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। আচ্ছা ভাই, সূরা নাহল অর্থাৎ ১৬ নম্বর সূরার ৮২ নম্বর আয়াতে বলা হয়েছে, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগুল মুবিন। তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে হে নবী, তোমার দায়িত্ব শুধু স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। আবার সূরা আশ-শুরা অর্থাৎ ৪২ নং সূরার ৪৮ নম্বর আয়াতে বলা হয়েছে, ফাইন আ'রাদু ফামা আরসালনাকা আলাইহিম হাফিজান ইন আলাইকা ইল্লাল বালাগু। তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে আমি তোমাকে তাদের ওপর প্রহরী বানাইনি, তোমার দায়িত্ব কেবল বার্তা পৌঁছে দেওয়া। এখানে দেখুন ভাই, নবীর দায়িত্ব শুধু স্পষ্টভাবে বার্তা পৌঁছে দেওয়া। তাহলে কি আমরা বলতে পারি না যে নবীর আর কোনো দায়িত্ব নেই? মানুষ বার্তাগুলো পড়বে, বুঝবে এবং তার ওপর আমল করবে?
প্রিয় বোন, বেশ ভালো প্রশ্ন করেছেন। সত্যি অনেক আয়াতে বলা হয়েছে যে নবীজির দায়িত্ব ছিল উপদেশ দেওয়া এবং বার্তা পৌঁছে দেওয়া। যেমন সূরা কাসাস অর্থাৎ ২৮ নম্বর সূরার ৫৬ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা। তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়েত দিতে পারবে না, বরং আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দেন। আবার সূরা গাশিয়া অর্থাৎ ৮৮ নম্বর সূরার ২১ থেকে ২২ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতিরিন। অর্থাৎ অতএব তুমি উপদেশ দাও, তুমি তো কেবল উপদেশদাতা, তুমি তাদের উপর জবরদস্তি করার ক্ষমতাধারী নও। এখন যদি শুধু এই আয়াতগুলো ধরে আমরা নিজের মন গড়া ব্যাখ্যা দিই এবং কোরআনের অন্যান্য আয়াত না দেখি, তবে ভুল সিদ্ধান্তে পৌঁছাব। তাই উত্তর দেওয়ার আগে আপনাকে একটি প্রশ্ন করি।
জি ভাই, অবশ্যই প্রশ্ন করুন।
ধরুন একজন ছাত্র ডাক্তার হতে ইচ্ছা হল। সে বাজার থেকে মেডিকেলের পাঠ্য বই কিনে আনল। বইটি কলেজে পড়ানো হয়। এখন সে বইটি নিজে নিজে পড়তে লাগল। প্রশ্ন হল, সে কি ডাক্তার হতে পারবে?
না, পারবে না। অবশ্যই তাকে একজন শিক্ষকের প্রয়োজন হবে, যিনি তাকে বইয়ের টার্মিনোলজি, সঠিক অর্থ, ব্যাখ্যা ও প্রয়োগ শিখাবেন।
জীবন, আপনি সঠিক ধরেছেন। না হলে সে নিজের মতো বুঝে ভুল ব্যবহার করতে গিয়ে মানুষের ক্ষতিও করতে পারে। তাই তো কোটি কোটি টাকা খরচ করে মেডিকেল কলেজ, অধ্যাপক, শিক্ষক, গবেষক নিয়োগ দেওয়া হয়েছে। যদি শুধু বই পড়াই যথেষ্ট হতো, তাহলে বই ছাপিয়ে ছাত্রদের দিয়ে দিলেই তারা ডাক্তার হয়ে যেত। ঠিক তেমনই যদি নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব কেবল বার্তা পৌঁছে দেওয়া হতো, তাহলে ২৩ বছর ধরে ধাপে ধাপে ওহী নাজিল করার আর সেই ওহিকে নিজের জীবনে বাস্তবায়নের কোনো দরকার ছিল না। আল্লাহ চাইলে সরাসরি কুরআন কাবার সাথে ঝুলিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেননি, বরং নবীর জীবন ও শিক্ষা দিয়েছেন।
জি ভাইয়া, একদম সঠিক উদাহরণ দিলেন।
এখন আসল উত্তর দিচ্ছি। উপরে যেসব আয়াতে বলা হয়েছে নবীর দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া, এসব মূলত তাদের জন্য যারা বার্তা মানতে অস্বীকার করেছে। আল্লাহ বলছেন, হেদায়েত দেওয়া আমার হাতে, তুমি শুধু পৌঁছে দাও। কিন্তু যারা ঈমান এনেছে তাদের জন্য নবীর দায়িত্ব ভিন্ন। শুধু পৌঁছে দেওয়া নয়, বরং অর্থ, ব্যাখ্যা, শিক্ষা, বাস্তব প্রশিক্ষণ এবং চরিত্র গঠন করানোও নবীর কাজ। এ কারণে আল্লাহ অন্য আয়াতে বিস্তারিত বলেছেন, যা কথিত আহলে কুরআনরা এড়িয়ে যায়।
জি ভাই, সেসব আয়াত বুঝিয়ে দিন যাতে আমিও এবং সবাই স্পষ্টভাবে বুঝতে পারি।
আচ্ছা শুনুন। সূরা নিসা অর্থাৎ ৪ নম্বর সূরার ১১৩ আয়াতে আল্লাহ বলেছেন, আর আল্লাহ তোমার প্রতি নাজিল করেছেন কিতাব ও হিকমাত এবং তোমাকে শিক্ষা দিয়েছেন যা তুমি জানতে না। এখানে স্পষ্ট, নবী কেবল বার্তা পৌঁছাননি, বরং শিক্ষা দিয়েছেন। সূরা বাকারা অর্থাৎ ২ নম্বর সূরার ১২৯ আয়াতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়া, তাদের কাছে এমন এক রাসূল পাঠাও যিনি তোমার আয়াতসমূহ তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। সূরা বাকারা অর্থাৎ ২ নম্বর সূরার ১৫১ আয়াতে আল্লাহ বলেছেন, রাসূল তোমাদের কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পরিশুদ্ধ করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেন। সূরা আলী ইমরান ৩.১৬৪ এবং সূরা জুমা ৬২.২-তেও একইভাবে বলা হয়েছে। অতএব নবীর দায়িত্ব শুধু বার্তা পৌঁছানো নয়, বরং শিক্ষক ও মুরাব্বির মতো শিক্ষা দেওয়া, ব্যাখ্যা করা, বাস্তব প্রশিক্ষণ দেওয়া এবং চরিত্র পরিশুদ্ধ করা সবই অন্তর্ভুক্ত।
মাশাল্লাহ ভাই, খুব সুন্দরভাবেই উত্তর দিলেন। তবে একটা প্রশ্ন, এখানে কিতাব শিক্ষা বলতে কি শুধু কোরআনকেই বোঝানো হয়নি? অর্থাৎ কোরআন হুবহু পড়িয়ে দেওয়াই কি বোঝানো হয়েছে?
প্রিয় বোন, ভালো প্রশ্ন করেছেন। যদি শিক্ষা মানে কেবল পড়ানো ও মুখস্থ করানো হতো, তাহলে তা যথেষ্ট ছিল না। উদাহরণ দেই।
কেউ যদি ড্রাইভিং শিখতে চায়, তাকে শুধু বই ধরিয়ে দেওয়া হলো, এতে সব লেখা আছে। সে পড়ল, মুখস্থ করল, কিন্তু কি সে গাড়ি চালাতে পারবে? না। বাস্তব শিক্ষা হল প্রথমে তত্ত্ব শেখানো হয়, তারপর বাস্তবে বসিয়ে হাতে কলমে শেখানো হয়, ভুল করলে শিক্ষক সংশোধন করেন, অবশেষে অভ্যেসের মাধ্যমে সে দক্ষ হয়। ঠিক এভাবেই কুরআনের শিক্ষা শুধু তিলাওয়াত বা মুখস্থ নয়, বরং বোঝা, অনুশীলন এবং বাস্তব প্রয়োগ। এই জন্য সূরা নাহল বা ১৬ নম্বর সূরার ৪৪ বড় আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া আনজালনা ইলাইকার জিকরা লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম। অর্থাৎ আমি তোমার প্রতি কোরআন নাজিল করেছি যাতে তুমি মানুষের কাছে তা ব্যাখ্যা করো যা তাদের প্রতি নাজিল করা হয়েছে। অতএব নবীর কাজ কেবল পড়ানো নয়, বরং ব্যাখ্যা ও বাস্তব শিক্ষা দেওয়া।
জি ভাই, যুক্তিসঙ্গত উদাহরণ দিলেন, বুঝতে পারলাম। তবে আরেকটা প্রশ্ন, কোরআনে কি এমন আয়াত আছে যেগুলো মানুষ নিজে নিজে পড়লে বুঝতে পারবে না, যা থেকে প্রমাণ হবে শিক্ষক ছাড়া চলবে না?
জীবন অবশ্যই আছে। অনেক আয়াতে গভীর ব্যাখ্যা ছাড়া বোঝা যায় না। শুধু দুইটি উদাহরণ দিচ্ছি। প্রথমত সূরা নিসা, অর্থাৎ ৪ সূরার ১০২ নম্বর আয়াত। আমি ভিডিওতে দেখিয়েছি তিনজন কথিত আহলে কোরআন ভিন্ন ভিন্ন অনুবাদ করেছে, অথচ তারা দাবি করে কনটেক্সটের দরকার নেই। ফলাফল নিজেদের মধ্যেই বিরোধ।
আচ্ছা ভাই, আরেকদিন যা আলোচনা করেছিলেন সেটাই তো ছিল ওই বিকৃত অনুবাদের সর্বনাশ।
জীবন ঠিক তাই, আবার দেখে নেবেন ইনশাল্লাহ। আরেকটা উদাহরণ দিই, চুরির শাস্তি সম্পর্কিত আয়াত। আল্লাহ বলেন সূরা মায়েদা অর্থাৎ ৫ নম্বর সূরার ৩৮ নম্বর আয়াতে, চোর পুরুষ ও চোর নারী, তাদের হাত কেটে দাও, তারা যা অর্জন করেছে তার প্রতিফল স্বরূপ এবং আল্লাহর পক্ষ থেকে সতর্কমূলক শাস্তি। এখন বোন, যদি কেউ আয়াতটি সরাসরি ধরে শিক্ষা ছাড়া বিবাস্তবায়ন করতে চায়, তাহলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। যেমন কেউ ১০ টাকা চুরি করল বা শিশু খেলার ধলে কিছু নিয়ে ফেলল। যদি তখনই হাত কেটে ফেলা হয় তাহলে ভয়াবহ অন্যায় হবে। অথচ শরীয়তে শর্ত আছে, নিসাব অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ, সুরক্ষিত জায়গা থেকে নেওয়া, প্রমাণ, সাক্ষ্য সবকিছু থাকতে হবে। ধরুন একজন দরিদ্র লোক না খেয়ে মরতে বসেছে, সে এক টুকরো রুটি নিল। যদি আয়াতটি ধরে হাত কেটে দেওয়া হয় তাহলে এটি নির্মমতা হবে। অথচ হাদিসার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষুধার কারণে কেউ যদি প্রয়োজনীয় খাদ্য নেয় তাহলে তার হাত কাটা যাবে না। এটি ইবনে মাজার হাদিস। কেউ কারো উপর রাগ করে বলল সে চুরি করেছে, যদি বিচার ছাড়া হাত কেটে ফেলা হয় তাহলে নিরপরাধ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। অথচ কুরআনই বলছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, সূরা নিসার ১৩৫ নম্বর আয়াতে।
ইসলামে হাত কেটে দেওয়া শেষ ধাপের শাস্তি, হুদুদ। এর আগে আছে তওবা করার সুযোগ, ক্ষতিপূরণ আদায়, সমাজে দরিদ্রের হক পূরণ। শিক্ষা ছাড়া সরাসরি আয়াত নিলে মানুষ প্রথমেই হাত কাটতে বসে যাবে। যদি সঠিক শিক্ষা না থাকে, ক্ষমতাবানরা দুর্বলদের উপর জুলুম করতে এই আইন ব্যবহার করবে। অতএব দেখা গেল, শিক্ষক ছাড়া কুরআনের অনেক আয়াতের সঠিক প্রয়োগ সম্ভব নয়। আর সেই শিক্ষক হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কুরআন শুধু তেলাওয়াত করেননি, বরং শিক্ষা দিয়েছেন, ব্যাখ্যা করেছেন, বাস্তব প্রয়োগ করেছেন এবং নিজের জীবন দিয়ে উম্মাকে শিখিয়েছেন।
মাশাল্লাহ ভাই, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আমি স্পষ্টভাবেই বুঝতে পেরেছি নবীজির দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া নয়, বরং শিক্ষা দেওয়া, ব্যাখ্যা করা ও বাস্তবে বাস্তবায়ন করা।
এটাই আসল বিষয় বোন। কোরআনকে বুঝতে হলে এবং সঠিকভাবে মানতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, ব্যাখ্যা ও আদর্শকে গ্রহণ করতেই হবে।